আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my channel শখের রান্নাঘর। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে আমি সবার অনুরোধে, মানে কিছু আপুদের অনুরোধে আমি একটা আমার গ্রামের কিছু পিকচার তুলে ধরলাম। সবাই অনেক অনুরোধ করে গ্রামের পিকগুলো দেখতে কেমন বা আমার গ্রামটা দেখতে কেমন, সবাই অনেক অনুরোধ করছে, তাই সবার অনুরোধে একটু তুলে ধরলাম যতটা পারি। একটু আমি পৌষ সংক্রান্তির পিঠা খাওয়ার জন্য আরেক কাকুর বাড়িতে যাচ্ছিলাম। এই সায়ন হেঁটে হেঁটে যাচ্ছে আমার ছেলে, তো ভাবলাম একটু শ্যুট করে নেই। আমি, আমার শাশুড়ি আর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। এটাই আমাদের রাস্তা। আমার কিছু আপুরা আছে অনেক ক্লোজ, ওরা মানে অনেক রিকোয়েস্ট করছে আমাকে আমার রাস্তাগুলো দেখতে কেমন, গ্রামটা দেখতে কেমন। <laughs> আমার ছেলে ক্যামেরার সামনে এসে দুষ্টামি করছে। এই দেখেন, এই আপুরাও হয়তো বা ভিডিওটা দেখছে, তো আপুদেরকেও দেখার জন্য welcome জানালাম। অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো আপুরা, তাই এই ভিডিওটা তুলে ধরলাম তোমাদের সামনে। কেমন হলো জানাবে, ভালো লাগলে জানাতে ভুলবে না, তাহলে এরকম ভিডিও আরও পাবে অবশ্যই। আশা করি সবার সামনে তুলে ধরবো এরকম ভিডিও। সময় করে হয় না, তাই রাস্তা মানে বেরোনো হয় না, এজন্য আর ভিডিও শ্যুট করা হয় না। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি তিনজন মিলে, বিকালবেলা ছিল। আর ওই দেখে দেখো একটা পুকুরের দৃশ্য দেখতে পেলাম, তাই হালকা হালকা তুলে নিলাম। সামনে আরেকটা পুকুর দেখতে পাবে। আর এখানে গরু, দুইটা গরু খাবার খাচ্ছে। আমার ছেলে বলল, মা গরুগুলো তুলো, তাই গরুগুলো শ্যুট করলাম। একটু দূরে থেকে শ্যুট করছি, কারণ আমার একটু ভয় লাগে গরুর পাশে যেতে। সবটাই তো সমান না, অনেক সময় গরু দেখলে অনেক সময় ভয় লাগে পাশ দিয়ে যেতে। আর এই দেখো, কিছু আগে বলছিলাম না পুকুর দেখাবো, এই হচ্ছে পুকুর। গ্রামের দৃশ্য দেখতে যেরকম হয় আর কি আর কি আমরা তো থাকি গ্রামে, তাই আমাদের দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি।
আর যারা যারা মানে নতুন দেখছে বা অনেক দিন পর দেখছে, যারা শহরে থাকে, যারা বোরিং ফিল করে শহরের পরিবেশ দেখে, তারা এই গ্রামের দৃশ্যগুলো দেখে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর তাদের বাড়িতে গেছি, আর ওই যে মাটি কেটে নিচে ঘর করছে ওনারা, তো উপরের ঘরটা কিছুদিন পর মানে নামাবে ড্রজার দিয়ে মাটি কেটে। আর এখানে আমার সায়ন দৌড়াদৌড়ি করছে। তারপর ওখান থেকে চলে আসলাম, আর বাড়িতে এসে শিম পারলাম, গাছ থেকে কিছু শিম তুলে নিলাম। দেখো আমার গাছের শিম কীরকম হয়। অনেক কষ্ট করছি কিন্তু তেমন একটা নাই। তারপর গেলাম সবজি খেতে, তোমাদের সাথে শেয়ার করলাম। লাই গাছের ফুলগুলো অনেক সুন্দর লাগছিল আমার কাছে, তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করে নেই। খুব ভালো লাগে এরকম প্রাকৃতিক দৃশ্যগুলা উপভোগ যারা করে তাদের কাছে তো অবশ্যই ভালো লাগে। আর ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের সাথেও কিছু শেয়ার করি। দেখো শিম আমি তুলে নিচ্ছি। যেরকম গাছগুলো হয়েছে সেই রকম মানে শিম আসেনি তেমন একটা, তাও যা শুকুর আলহামদুলিল্লাহ যা পাইছি তাই ভালো। অল্প অল্প করে মানে খাওয়া হয় আর কি, তেমন একটা নাই। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা নতুন দেখছো, নতুন ভিজিট করছো আমার চ্যানেলটা, সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার দেয়া প্রতিটি নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকাশের দৃশ্যটাও তুলে ধরলাম, ভালো লাগলো তাই আকাশের দৃশ্যটাও তুলে ধরলাম। আর কিছু পর দেখতে পাবে আমার ছেলে এখানে দুষ্টামি শুরু করছে, আমার সাথে সাথে আসছে। আর এই তো দুষ্টামি শুরু করছে আমার সাথে। ওইদিকে মানে ধান ক্ষেত ছিল, ওইগুলা উঠানো হয়েছে, এখন আর নাই, খালি জমি পড়ে আসে। এটা হচ্ছে আখ গাছ, তারপর লেবু গাছ, লেবুর কলি, টমেটো গাছ, তারপর এটা হচ্ছে বড় ধনিয়া, ওটাকে কি বলে আমি জানি না, তবে বড় ধনিয়াই বলে মনে হয়, বড় ধনিয়ার গাছ। এই তো সায়ন দুষ্টামি করছে, একটা দা, ছোট একটা দা হাতে নিছে। ওই উপরে আমাদের বাড়ি, আর আমি নিচে আসছি খেতে। তারপর এটা হচ্ছে লাউ গাছ, লাউ গাছ এদিক থেকে উঠবে, ওদিকে গিয়ে উঠবে, জানি না কীরকম লাউ হবে। এই তো দানি নাচানাচি লাফালাফি করছে, দুষ্টামি করছে। তারপর আমি বললাম হাই বলে দাও, তারপর হাই বলল।
আর এখানে কিছু বেগুন ছিল, ভাবলাম কয়েকটা আছে, তো ভাবলাম কিছু আছে ওইগুলো উঠিয়ে নেই, ওইগুলা গাছে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই ওগুলোও তুলে নিলাম। আর লাস্ট মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করলাম, আমার নানি শাশুড়ি জাম্বুরা ভর্তা বানাচ্ছেন, জাম্বুরা ভর্তা খাবো। ওনাকে বললাম একটু করে দেন, আমি তো মানে অনেক সময় করব বলে খাই না, তাই পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম তিন চারটা। তো ওই জাম্বুরার কালারটা অনেক মানে খুব বেশি জাম্বুরাগুলো ইয়ে নরম হয়ে গেছে, তো ভাবলাম ওটা ভর্তা করেই খাই, তাই ওনাকে দিয়ে উঠিয়ে মানে কেটে কুটে উনি রেডি করছেন, ভর্তা বানাচ্ছেন। আর ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করা হলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।